ইউনূস সাহেব বাংলাদেশকে ভালোভাবে চেনেন না। আপনি দশ বছরের হিসাব নেন, গত দশ বছরে দেখেন তো ইউনূস সাহেব গত দশ বছরে দেশে বেশি ছিল না বিদেশে বেশি ছিল? তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন। আর এরা যারা এই সার্জিস বলেন, হাসনাত বলেন, এরা একটা গুলি খেয়েছে আর রাবার বুলেট খেয়েছে। মাহফুজ আলম একটা একটা রাবার বুলেট খাইছে,
অবাধ্য শেখ হাসিনাকে বাধ্য করার জন্য, তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য নিজেদের কৃতদাসী বানাতে হবে।
সে পারবে না, সে ভাঙতে জানে না, গড়তে জানে না। কারণ ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিচ্ছেন।
ভারতের সঙ্গে যে BNP র যে সম্পর্ক, এই সম্পর্কের ক্ষেত্রে সমস্ত হিসাবপত্র একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গেল। Sheikh Hasina হলেন দিল্লির দাসী, কৃতদাসী। আরো অনেক কথা, অশ্লীল অশ্রাব্য কথা Awami Ligue বিরোধী।
Awami লীগকে তারা ডাকে না, ডাকা উচিত ছিল আমি মনে করি। আন্দোলন নেতা দেওয়া হয় না। এই সরকারটা আসলে কারা? সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে নির্বাচন করতে সমস্যা কি? তখন আপনি কি অজুহাত দিবেন? ইউনূস সরকার একটা অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করছেন, সেটা হলো সমস্ত দলগুলিকে নিয়ে বসছেন। একটু ভুল ছিল, কিন্তু মোটামুটি সে একটা ভালো কাজ করছেন, মানে মোটামুটি একটা ভালো একটা মানে চেহারা মানুষের সামনে দিতে পারছেন যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আমাদের সঙ্গে আছে। বাংলাদেশের ইতিহাসে এটা কখনো হয় নাই, is first time এই সরকারের সঙ্গে সব রাজনৈতিক দলগুলো আছে। যদিও Awami লীগকে তারা ডাকে না, ডাকা উচিত ছিল আমি মনে করি। ডাকলে আসতো না, কিন্তু ডাকা উচিত ছিল। Awami লীগের দলকে ডাকবে, Awami লীগের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চিঠি পাঠাবে, Awami লীগের ইমেল আছে, ইমেলে চিঠি পাঠাবে। যে ব্যক্তির হাতে দেওয়ার তো দরকার নাই, আপনি ইনফর্ম করতেন, তারপর যারা যাকে পাঠাইতো, অথবা কেউ আসতো না। কিন্তু আমি যেটা মনে করি ইউনূস সাহেব এই ভুলগুলি কী কারণে করে সে এটাও আমি বলি। ভুলগুলি করেন এই কারণে ইউনূস সাহেব আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনেন না। আপনি দশ বছরের হিসাব নেন, গত দশ বছরে দেখেন তো ইউনূস সাহেব গত দশ বছরে দেশে বেশি ছিল না বিদেশে বেশি ছিল? দেখেন আপনি গত দশ বছরে সে যতগুলি ইন্টারভিউ দিয়েছে, দেশে দিছে কটা, বিদেশে দিছে কটা, মানে বিদেশি মিডিয়াকে কটা, দেশি মিডিয়াকে কটা। উনি বাংলাদেশকে ভালোভাবে চেনেন না, বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন। তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন, এবং এই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলেই উনি তিন দফার প্রথম দফা মিটিং করছেন কার সঙ্গে? ছাত্রদের সঙ্গে, যেখানে বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন ছাত্র দল ছিল না, যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না, যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ছিল না, ছাত্র মৈত্রী ছিল না, ছাত্র ফেডারেশন ছিল না।
কারা ছিল? ওনার পরে যাদেরকে উনি চিনেন সেরকম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল। আমি তো বলবো সারা দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব এই যে নামগুলি বললাম এই একটার সমানও না, ওই কয়েকজন চেহারা ছাড়া তাদের আর কেউ নাই। বাট উনি মনে করেন এরাই পাওয়ারফুল। এই জায়গাটাতে Dr Yunus ভুলটা করেন, কোনো সন্দেহ নাই। এই আন্দোলনের মুখ ছিল এরা, চেহারা এরা ছিল, ফেস এরা ছিল, কিন্তু পেছনে গিয়ে ছাত্রদলের কেউ ছিল না,
তা ছিল।
পেছনে গিয়ে ছাত্র মৈত্রীর কেউ ছিল না, ছাত্র ইউনিয়নের কেউ ছিল না। এরা কই ছিল? এরা কি ছাত্রলীগের সঙ্গে ছিল? নো, এরা এদের সঙ্গে ছিল। আমি নিজে দেখেছি যে ছাত্রদলের সভাপতির সঙ্গে আমার একবার দেখা হয়েছিল, তার হাতের এদিক দিয়ে গুলি লেগে গেছে। এটা কেউ জানে না আপনারা? সে তো এটা প্রচার করে বেড়ায় নাই, তার হাতে গুলি লাগছে, আমি নিজে তার হাতের মানে ক্ষত আমার কাছে দেখাইছে, আমি দেখছি। সে তো এটা প্রচার করে বেড়ায় নাই। আর এরা যারা এই সার্জিস বলেন, হাসনাত বলেন, এরা একটা গুলি খেয়েছে, আর রাবার বুলেট খেয়েছে। মাহফুজ আলম একটা একটা রাবার বুলেট খাইছে। ভাই, আন্দোলনে একজন দুজনে হয় না, আন্দোলন নেতা দেওয়া হয় না। একটা জিনিস বুঝতে হবে আপনাকে, যুদ্ধ বলেন, লড়াই বলেন, যাই বলেন, পরিচালনা করে সেনাপতিরা, কিন্তু যুদ্ধের ময়দানে থাকে কারা? সৈনিকরা। কিন্তু সৈনিকরা কোনো কিন্তু আবার রাষ্ট্রপতি হয় না। এটা হলো মূল বাস্তবতা, যেটা যে ভাঙে সে গড়ে না। আপনি বলেন যে বিল্ডিংটা ভাঙবেন, আপনি ভাঙার জন্য যাদেরকে নিয়োগ করবেন, আপনি এখানে আরো বড় একটা বিল্ডিং বানাবেন, ওই লোকগুলোকে দিবেন? সে পারবে না, সে ভাঙতে জানে না, গড়তে জানে না। কারণ ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিচ্ছেন, এত সহজ না ভাই দুনিয়াটা। এই সরকারটা আসলে কারা, কোন ব্যক্তিটা সরকার বলেন তো? এখানে কারো উপর কোনো নিয়ন্ত্রণ আছে? আমার কাছে কিন্তু মনে হয় না। যদি নিয়ন্ত্রণ থাকতো, সর্বকনিষ্ঠ যারা সরকারের সদস্য, তারা যে সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা বলে, এর কোনো জবাব তারা দেয় না। এখন ওরাই কি তাহলে সরকার চালাচ্ছে? ওয়াহিদুদ্দিন মাহমুদ বলতেছেন নির্বাচন হবে, আবার নাহিদ ইসলাম বলে যে না, এত তাড়াতাড়ি নির্বাচন হবে না।
প্রেস প্রেস সচিবও বলেছেন যে
প্রেস সচিব বলছে অন্য কথা, সে খুব টেকনিক্যালি কথা বলছে। উনি বলেছেন নির্বাচন কবে হবে না হবে এটা প্রধান উপদেষ্টা জানাবেন, এটি অফিসিয়াল ডিসিশন এবং এটি হওয়া স্বাভাবিক, এটাই প্রত্যাশিত। আমি এটা চাই যে প্রধান উপদেষ্টা বলবেন কবে নির্বাচন হবেন। কিন্তু এর আগে আমরা তিনটা ভার্সন পেয়েছি নির্বাচনের ব্যাপারে, যেটা নাকি এক দেড় বছরের মধ্যে হতে পারে। প্রথম ভার্সনটা হলো সেনাপ্রধানের, সেটা উনি দিয়েছিলেন সেপ্টেম্বরে।
সেনাপ্রধান।
উনি বলেছিলেন দেড় বছরের মধ্যে নির্বাচন হবে। যদি আমি দেড় বছর ধরি তাহলে সেটা যায় দাঁড়ায় দুই হাজার ছাব্বিশে মার্চে, মার্চ এপ্রিলে। আচ্ছা ফাইন। তারপরে আসিফ নজরুল সাহেব বলেন যে দুই হাজার পঁচিশে হতে পারে। তারপরে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব বলেন দুই হাজার পঁচিশে হতে পারে। খেয়াল করেন, আমি মনে করি দুই হাজার পঁচিশেই নির্বাচন হবে।
আমি কেন মনে করি সেই ব্যাখ্যাটা আপনাকে আমি দিই। যারা বলছে, যেমন নাহিদ ইসলামরা বলছে যে আগে সংস্কার হবে, হবে সংস্কার, সংস্কার কার্যক্রম তো শেষ পর্যায়ে এখন। ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে সংস্কার রিপোর্ট দেওয়ার কথা ছিল ছয়টার, পরে সেটা বাড়িয়ে জানুয়ারি বোধহয় করা হয়েছে। ধরলাম জানুয়ারিতে সংস্কার প্রস্তাব পাইলেন আপনি, পাওয়ার পর আপনি কি কাজ? এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করবেন। কতদিন আলাপ করবেন? ধরলাম দুই মাস করেন, তিন মাস করেন। যদি আপনি তিন মাসও করেন তাহলে এপ্রিল মাস। তারপরে আপনি আরো দুই একজন এক্সপার্টের সঙ্গে আলাপ করবেন, করেন আরো দুই মাস নেন, মে জুন মাস, না তিন মাসই করেন, আরো জুলাই মাস। তারপর আপনি কি করবেন? তারপরে আপনি আর কি বলবেন যে সংস্কারটা বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন আপনি করেন, আপনি বাস্তবায়ন করার সিস্টেম কি? আপনাকে একটা অধ্যাদেশ জারি করে বাস্তবায়ন করতে হবে। তো রাষ্ট্রপতি কি সংবিধানকে অধ্যাদেশ জারি করে সংশোধন করা যায়? তাতে একটি সে নাই। তো সংবিধানটাকে আপনার সংস্কারটাকে আপনাকে রেখে দিতে হবে পরবর্তী গণপরিষদের জন্য। আর সব সংস্কার আপনি জুলাই আগস্ট মাসে করতে পারবেন। যদি জুলাই আগস্ট মাসে আপনার সংস্কার হয়ে যায় তাহলে আপনার সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরে নির্বাচন করতে সমস্যা কি? তখন আপনি কি অজুহাত দিবেন?
যেভাবে বিজেপি নেতা শুভেন্দু তিনি বাংলাদেশ বিরোধী প্রচার চালাচ্ছেন, একইভাবে BNP র এই নেতা ভারত বিরোধী প্রচারণার নেতৃত্বে এখন রয়েছেন। এর ফলে বাংলাদেশে যে ক্ষমতা রাজনীতি এবং ভারতের সঙ্গে যে BNP র যে সম্পর্ক, এই সম্পর্কের ক্ষেত্রে সমস্ত হিসাবপত্র একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গেল। এর কারণ হলো যে BNP র একটা গ্রুপ, আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে একটা গ্রুপ, তারপরে ইকবাল মাহমুদ টুকু সাহেবের এই গ্রুপে আছেন, তারা দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন করার চেষ্টা করে আসছিল এবং এটা এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে এই গ্রুপটির মাধ্যমে, যাদেরকে ভারতপন্থী বলা হয়। এবং এই ভারতপন্থী দলের মধ্যে যারা রয়েছেন তারা প্রকারান্তে জনাব TareqRahman সাহেবকে বিভিন্ন সময় এই আশ্বাস দিয়েছেন যে ভারত যথাসময় BNP কে সাহায্য করবে এবং সহযোগিতা করবে। এবং জনাব TareqRahman সাহেব যে লন্ডনে আছেন, তার সঙ্গেও ভারতের যারা কর্তৃপক্ষ রয়েছেন, বিশেষ করে রয়ের যারা এজেন্ট রয়েছেন, নিশ্চয়ই তাকে নানাভাবে আশ্বস্ত করার চেষ্টা করেন, বুদ্ধি দেন, পরামর্শ দেন। তো এই জায়গাটিতে অল অন এ সাডেন এই যে জনাব রিজভী সাহেবের কথাবার্তা, কর্মকাণ্ড এবং তার যে লং মার্চ, এর মাধ্যমে BNP যে ভারতের সঙ্গে দীর্ঘদিন ধরে একটা সংযোগ করার চেষ্টা করছিল এবং ক্ষমতায় আসার জন্য ভারতের বন্ধুত্ব তারা যেভাবে আশা করছিল, এটাতে একটি পেরেক পড়ে গেল এবং এটি BNP র জন্য এই মুহূর্তে লাভজনক হবে না এটি ক্ষতির কারণ হবে, এটি বলার সময় এখনো আসেনি। এই কারণে রাজনীতিতে আসলে ইউটার্ন করতে হয়, তারপরে শেষে অ্যাবাউট টার্ন করতে হয়, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো একেবারে সেই প্রথম থেকেই যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এসেছিলেন, তখন থেকেই মূলত ভারতের সঙ্গে BNP র যে সম্পর্ক, এই সম্পর্কটি নানাভাবে টানাপোড়েনের মধ্যে ছিল। যেমন দেখা গেল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি রাষ্ট্রীয়ভাবে ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাচ্ছিলেন, কিন্তু ভারতকে আবার থ্রেট দেওয়ার জন্য তিনি আবার ফারাক্কা অভিমুখে মাওলানা ভাসানী যে লং মার্চ করেছিলেন, সেই লং মার্চটিকে তিনি বাধা দেননি। তো এটা নিয়ে শেষমেশ কিন্তু ভারতের সঙ্গে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সম্পর্ক, এটি নষ্ট হয়ে গিয়েছিল এবং তার পরিণতি BNP ও ভোগ করেছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও ভোগ করেছেন। আবার শেখ হাসিনার সঙ্গে ভারতের যে সম্পর্ক, এখানেও Sheikh Hasina বেশ কয়েকবার ডুয়েল খেলার চেষ্টা করেছেন, ডবল স্ট্যান্ডার্ড তিনি শো করেছেন। তিনি কখনো আত্মতৃপ্তিতে যে তিনি বড় হয়ে গেছেন, ভারতের কোনো সহযোগিতা তার দরকার নেই। দ্বিতীয়ত তিনি ভারতকে যা দিয়েছেন ওটি ভারত চোদ্দ জন্মেও তার ঋণ শোধ করতে পারবে না, এই কথা তিনি প্রকাশ্যে বলেছেন। এটা ভারত স্বাভাবিকভাবে নেয়নি। ভারত তাকে সবসময় মনে করেছে যে তিনি দিল্লির অনুগ্রহ ভাজিকা, ভাজন ভাজিকা।
দিল্লি তাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে। তার যারা প্রতিপক্ষ তারা তাকে টিটকারি করে বলতো Sheikh Hasina হলেন দিল্লির দাসী, কৃতদাসী। আরো অনেক কথা, অশ্লীল অশ্রাব্য কথা Awami Ligue বিরোধী লোকজন বলে আসছে। তো এই কথাগুলো Sheikh Hasina হয়তো শুনেছেন, তাকে মর্মাহত করেছে, বেদনাহত করেছে এবং তিনি সেই জায়গা থেকে বের হওয়ার জন্য তিনি আমি সব, আমার হাতে সব ক্ষমতা, তিনি বারবার স্বাধীন হওয়ার চেষ্টা করেছেন। দিল্লি দাসীর পরিবর্তে দিল্লিকে নিজেদের বা নিজের দাস বানানোর জন্য তিনি ঔদ্ধত্য দেখানোর চেষ্টা করেছেন মাঝে মধ্যে। এগুলো এক, যেটি বঙ্গবন্ধু চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি। Sheikh Hasina তৃতীয়বারের মতো এই তার যে ছলচাতুরী নির্বাচন, এটাতে সফল হওয়ার পর তার যে উষ্মা, তার যে ক্রোধ, তার যে রাগ, এটা বহু বহু গুণে বেড়ে গিয়েছিল। ফলে তিনি ভারতের সঙ্গে খেলার চেষ্টা করেছেন, এটি ভারত স্বাভাবিকভাবে দেয়নি। দ্বিতীয়ত, তিনি আসলে চীনকে অস্বীকার করতে পারেননি। তার লোভ হয়েছে চীনের সঙ্গে তিনি একটা সম্পর্ক স্থাপন করবেন এবং তার একটা পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি বলেছেন যে চীন তো আমাদের জন্য বস্তা ভরে ভরে টাকা নিয়ে বসে আছে। তো চীনের সঙ্গে সেই যে কূটনৈতিক সমঝোতা, এটা ভারত স্বাভাবিকভাবে নেয়নি। তিনি আমেরিকার সঙ্গে একবার সম্পর্ক করতে চেয়েছেন, আবার আমেরিকার সঙ্গে একবার সম্পর্ক নষ্ট করতে চেয়েছেন, কিন্তু বিকল্প তিনি শক্তির সন্ধান তিনি করেননি। এই কারণ হলো চীনের সঙ্গে তো যদি তার বন্ধুত্ব বা আমেরিকার সঙ্গে যদি তার বন্ধুত্ব করতে হতো, তিনি যদি সরাসরি আইএসআই সহযোগিতা নিতেন, পাকিস্তানের সহযোগিতা নিতেন, যেটা বর্তমানে ইউনূস সরকার করছেন, তাহলে ওটা খুব দ্রুত হতো। রাতারাতি একেবারে সরাসরি একেবারে আপনি কারো দরবারে যাবেন, সবাইকে তো পিঠ ধরতে হয়, এটা তো আমাদের এই সমাজের নিয়ম। তো সেটা না করে তিনি দুই হাতে পাকা খেলোয়াড়ের মতো খেলার চেষ্টা করেছেন এবং সেই খেলার ফলে তিনি যে অবস্থার মধ্যে পড়েছেন, আপনি দেখবেন যে এগুলো যখন গবেষণা হবে সবাই দেখবে যে এই যে শেখ হাসিনার পতনের পেছনে আমেরিকা এবং ভারতের জয়েন্ট একটা অপারেশন ছিল এবং তারাই এই শেখ হাসিনাকে সেখানে নিয়ে গিয়েছে। ওই অবাধ্য শেখ হাসিনাকে বাধ্য করার জন্য, তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এবং তার সঙ্গে সঙ্গে আগামীতে আরো বড় পরিসরে বাংলাদেশে তাদের যে এজেন্ডাগুলো রয়েছে সেটা বাস্তবায়নের জন্য তারা একটা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটা সুযোগ যে তৈরি করার চেষ্টা চালাচ্ছে, এই জন্য তারা শেখ হাসিনাকে আইদার দুর্বল করে নিজেদের কৃতদাসী বানাতে হবে, আবার শেখ হাসিনার অবর্তমানে যে অরাজকতা তৈরি হবে সেই অরাজকতা তারা গোলা পানিতে মাছ শিকারের মতো একটা ব্যবস্থা করবে, যেটা তারা এখন করে যাচ্ছে।